আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য Bin Hameed HAMNA luxurious collection নিয়ে এসেছি। প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, বইয়ে প্রত্যেকটার পিক দেওয়া আছে। তাছাড়া আপনারা প্রত্যেকটাই ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। বিন হামিদ লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4665, 4665 ওয়েডিং কালেকশন হবে। মেরুন টাইপের এই ডিজাইনটা হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। প্রত্যেকটা লং আপনি ইজিলি 45 থেকে 46 পর্যন্ত লং করতে পারবেন। বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা, মেরুন টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা লং আপনার 45 থেকে 46 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে হবে। তাছাড়া সম্পূর্ণ সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। হাতার ভিতরে খুবই গর্জিয়াস টাইপের ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে, লাক্সারিয়াস কালেকশন হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। তো প্রত্যেকটা ড্রেস আপনাকে ডিটেলসে দেখিয়ে দিব। তাছাড়া শপের মূল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4657, 4657। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস কালেকশন হবে প্রত্যেকটা। গলার ডিজাইনটা হচ্ছে এটা, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, শিফন ফেব্রিকের ভিতরে হবে। অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। নিচে প্যানেলটা হচ্ছে এটা, টার্সেল ওয়ার্কের ভিতরে হবে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে হবে। ব্যাক সাইডে সম্পূর্ণ প্লেন হবে, ব্যাক সাইডের নিচে এরকমভাবে কাজ করা হবে। আর প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভস হাতা হবে, দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4656, 4656। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। ডিভাইসের জন্য কালারটা একটু 19-20 আসতে পারে। গর্জিয়াস ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে, হ্যান্ড ওয়ার্কিং ভিতরে কাজ করা আছে। ওয়েডিং কালেকশন হবে। আপনারা জানেন, যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস কেনেন তারা জানেন পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না। ইনারটা আলাদাভাবে আপনাদেরকে নিয়ে নিতে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ চিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা খুবই সফট র সিল্ক ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। পর্যাপ্ত পরিমাণ প্যান্টের কাপড়টা দেওয়া আছে। তাছাড়া হাতাটা ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারেন। দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওনাটা সম্পূর্ণ সেম টাইপের ওনাটা পেয়ে যাবেন। ক্যাটলগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। তো প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে।
3600 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড 3600 টাকা। ব্ল্যাক টাইপের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। চাইলে আপনার শপে ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। এটা ব্ল্যাক টাইপের সম্পূর্ণ ডিজাইন হবে, খুবই গর্জিয়াস টাইপের গ্লোসি ওয়ার্কের ভিতরে এগুলো কাজ করা আছে। ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা গ্লোসি ওয়ার্কের ভিতরে হবে, স্টোন ওয়ার্কের ভিতরে, রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ইনারটা দিলে আরও ড্রেসটা ফুটে উঠবে, গর্জিয়াস টাইপের হবে। প্রত্যেকটাই খুবই সুন্দর কালার, পার্টি ওয়ার্ক ড্রেস হবে। নিচে প্যানেলগুলো দেখতেই পারতেছেন, খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে ফুল স্লিভস হাতা হবে, দুটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। ওনাটা খুবই বড় ওড়না হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। Bin Hameed luxury Hamna chiffon collection হবে, হামনা ব্র্যান্ড luxury collection. প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি হবে। শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন আছে লাক্সারিয়াস কালেকশনের ভিতরে। গলার ডিজাইনটা রিয়েল স্টোন ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, টার্সেল ওয়ার্কের ভিতরে খুবই ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। নিচে প্যানেলটা দেখতে পারতেছেন, খুবই মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, গর্জিয়াস টাইপের ব্যাক সাইড হবে, অল ওভার গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা। হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা আপনার খুবই র সিল্ক ফেব্রিকের ভিতরে গর্জিয়াস টাইপের প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওড়না হবে, luxurious collection, Bin Hamid original Pakistani. তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4643, 4643 Bin Hameed HAMNA collection. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। গলার ডিজাইনটা আপনারা দেখতেই পারতেছেন, খুবই সুন্দরভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। কোনো রেপ্লিকা ভার্সন হবে না, রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতা করতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে ওড়নায় কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে ওড়নায় কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড 3600 টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4667, 4667। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, অরিজিনাল সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে হবে। কোনো রেপ্লিকা ভার্সন হবে না, রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো ব্যাক সাইডে কাজ করা আছে গর্জিয়াস টাইপের, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে, খুবই গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে ড্রেস হবে। প্যান্টের কাপড়টা আপনার র সিল্ক ফেব্রিকের ভিতরে পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভস হাতা হবে, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওনাটা সেম ডিজাইনে আপনার ওনাটা পেয়ে যাবেন। ক্যাটলগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড হবে 3600 টাকা। 3600 টাকা প্রত্যেকটা প্রাইস হবে। গর্জিয়াস টাইপের original Pakistani dress, original Pakistani dress হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফেব্রিক কিন্তু সেম ফেব্রিকের ভিতরে হবে, লাক্সারিয়াস শিফন ফেব্রিকের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, হামনা কালেকশন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। ওয়েডিং কালেকশন হবে, লেডিস পার্টি ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি। এটার ব্যাক সাইডে সম্পূর্ণ প্লেন আছে। এই কালারটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের এই কালারটা হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। কারচুপি টাইপের এই ডিজাইন করা আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে অ্যাশ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4652, 4652। ক্যাটলগে প্রত্যেকটা পিক দেওয়া আছে। তাছাড়া আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি মিনি প্যাকেট ক্যাটলগ পেয়ে যাবেন, mini pocket catalogue, luxurious collection হবে। ভিতরে ইনারটা দিলে আরও ড্রেসটা ফুটে উঠবে। যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অনেকগুলো নিয়ে নিতে হবে। মাল্টি কালার সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গ্লোসি ওয়ার্কের ভিতরে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডে কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সুন্দর হবে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর ওনা হবে, গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে ড্রেস। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4688, 4688, অরিজিনাল পাকিস্তানি। প্রত্যেকটা লং আপনি ইজিলি 45 থেকে 46 মতো লং করে নিয়ে নিতে পারেন। বডি আপনি ইজিলি 50 প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার হবে, গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা, ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গলার ডিজাইন, র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা টার্সেল ওয়ার্কের ভিতরে। হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। ওনাটা খুবই সুন্দর বড় ওনা হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 3600 টাকা। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।